তিসা ফল বা ডিম ফলের এই উৎপত্তি দক্ষিণ মেক্সিকো এবং মধ্য আমেরিকায়। উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন এই ফলটির ভিতরের অংশ দেখতে অনেকটা সিদ্ধ ডিমের কুসুমের মতো হওয়ায় ফলটিকে ডিম ফল বলা হয়। 4 থেকে 5 বছর বয়সী একটি গাছে গড়ে 450টি থেকে 500টি ফল ধরে। ফলের ওজন গড়ে 170 থেকে 195 গ্রাম হয়ে থাকে। পরিপক্ক প্রতিটি গাছ থেকে 65 থেকে 70 কেজি ফলন পাওয়া যায়। এই ফলের পুরো অংশই খাওয়া যায়। প্রতিটি পরিপক্ক ফলের রং হলদে কালার হয়ে থাকে। কৃষির বাতিঘর খ্যাত Rangamati র কাপ্তাই উপজেলার রাইখালী ইউনিয়নে অবস্থিত পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্রে 2015 সালে নিজেদের জমিতে পরীক্ষামূলকভাবে সর্বপ্রথম বিদেশি জাতের ফলটির বীজটি চারা রোপণ করা হয়। 2021 সালের শেষের দিকে গাছগুলোতে ফুল এবং ফলন আসতে শুরু করে। বর্তমানে গাছগুলোতে ফলের বাম্পার ফলন হয়েছে। পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্রের বৈজ্ঞানিক কর্মকর্তারা গত 6 বছর ধরে ফলটি নিয়ে গবেষণা করে সফলতা অর্জন করেছেন। পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্রটি থেকে বলা হচ্ছে, পাহাড়ি অঞ্চলের আবহাওয়া, মাটি ও তাপমাত্রা এই ফল উৎপাদনের জন্য উপযোগী। পাহাড়ের কোনো রকম ক্ষতি না করে অব্যবহৃত জমিতে বাণিজ্যিকভাবে এই ফলের চাষ করে কৃষকরা লাভবান হতে পারবে এবং কৃষি অর্থনীতিতে একটি বৈপ্লবিক পরিবর্তন সাধিত করতে পারবে। এছাড়াও এই ফল দিয়ে বিভিন্ন প্রকারের খাবার যেমন কেক, চকলেট, জুস এবং আইসক্রিম তৈরি করা যায়।
তিসা ফল আপনারা জানেন যে এগুলো হচ্ছে সারা বছরই ধরে কম বেশ একবারে। এগুলোর একবারে পরিচর্যা খুবই সহজ। আমরা সাধারণত অন্যান্য ফল গাছের মতোই এইসব ফল গাছে আমরা সার বা কীটনাশক বা পোকা যেসব আক্রান্ত হয়, অন্য কোনো আলাদা কোনো ইয়ে নেই। আমরা নর্মালি সার দিয়ে থাকি, যেমন বর্ষার আগে এবং পরে স্পেশালি যেটা দিই। আর হচ্ছে যে হয়তো শুষ্ক মৌসুমে আমরা একটু পানির প্রয়োজন পড়ে। আর হচ্ছে
বা কোথাও দেখা যাচ্ছে যে একই ডালে এক সময় দেখা যাচ্ছে যে ফুল আসছে, আবার কোথাও মাত্র পিনাট স্টেজে কোনো কোনো ফল, আর কোনো কোনো ফল একদম ফুল ম্যাচিউরড, একদম পাকা হয়ে গেছে। আমাদের যে ফলটা, যে হলুদ ফল, যেটা দেখে পাকা, এই ফলটা একদম মোটামুটি ম্যাচিউর স্টেজে চলে এসেছে। আর আগামী আমরা 12 থেকে 15 দিনের পরে আমরা এটাকে একদম খাওয়ার উপযুক্ত করে এটা আমরা করতে পারবো। আর এইটার একটা বিরাট সম্ভাবনা আছে আমাদের এই পাহাড়ি অঞ্চল, আমাদের যে ক্লাইমেটিক রিজন, এই রিজনে আমরা আমাদের যে অব্যবহৃত জমি পাহাড়ের, সেই অব্যবহৃত জমিকে আমরা কোনো রকম ডিস্টার্ব না করে, পাহাড়কে কোনো রকম ক্ষতি না করে আমাদের এই ফল চাষ করতে পারি এবং পাহাড়ের আবহাওয়া আমাদের এই ফল চাষের জন্য খুবই উপযোগী।